খুব বমি করছে।
হ্যাঁ হয়ে গেছে, পুরা হয়ে গেছে, হয়ে গেছে। চালু হয়েছে আমার দেখা।
দেখা দেখা হাই।
হ্যাঁ বলছি খুব বমি করছে নাকি?
হাই নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ব্যান্ডেলে চার্চের মধ্যে। দেখুন,
হ্যাঁ হ্যাঁ, তাহলে অর্পণ মামাকে এখন বলবো না?
চলো বন্ধুরা ভেতরে প্রবেশ করা যাক।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অর্পণ মামাকে বলে দিচ্ছি এখন।
ওইসব লাগানো একদম ব্যথা ধরে তো।
হ্যালো, বলছি মামা আমি তোমাকে ফোন করবো যখন বেরোবে, এখন দাদুরা বললো রেডি হচ্ছে। হ্যাঁ বাড়িতে থাকবে, দাদু একটু বাড়াবাড়ি হয়ে গেছে, যাবে। হ্যাঁ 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 ঠিক আছে, দাদু রেডি
দেখুন এটা বাইরের দিক থেকে আমরা ভেতরে প্রবেশ করেছি।
ঠিক আছে, রাখছি।
কি
হ্যাঁ এখন তুই কর, আমি তুলে দিচ্ছি না, ও লজ্জা পাচ্ছে না। ওই দে।
বাবা, আরে না লম্বা।
হ্যাঁ হাই বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দেখুন ব্যান্ডেল চার্চ।
ব্যান্ডেল চা
চলুন এবার ভেতর দিকে প্রবেশ করবো, চলে আসুন।
এইসব ভেতরে তো প্রবেশ করবো।
দাঁড়া দাঁড়া, ভালো করে আস্তে আস্তে হাঁট, নাহলে জল না।
সেলফি তুলতে হবে, সরে যা। সেলফি তুললে হবে না, সরে যা। আবার কে ফোন করলো? একটা করে মারতে হবে। না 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 না।
গাইস দেখুন, আজকে আমরা চলে এসেছি ব্যান্ডেল চার্চে। আজকে আপনারা দেখে সবাইকে আমরা দেখাবো আমাদের ব্যান্ডেল চার্চের দৃশ্যটি।
এই যে এই দেখুন আমাদের মহাপ্রভু, একটা প্রথম দরজার ছবি।
আমরা আস্তে আস্তে চার্চের ভিতরে প্রবেশ করছি, দৃশ্যগুলো দেখুন।
এবারে এদিক থেকে গেটটা দেখুন,
হুম, গেটটা আপনারা আমাদের সাথে থাকুন।
দেখতে থাকুন, আরো দেখাবো, এখনো দেখার বাকি, এই শুরু হয়েছে, আমরা শুরু করেছি, এখনো দেখানোর মতো এখনো অনেক কিছু জিনিস আছে এখানে।
লম্বা লম্বা কি হবে নাকি? হ্যাঁ, লম্বা লম্বা কি
ভাই এদিকে, ভাই এদিকে আয়। হুম, আমি তো নিজেই দেখতে পাচ্ছি না, তো এনাদেরকে কি দেখাবো?
ঠিক আছে?
ছবি তুল, ছবিগুলো তুল। এই কিছু তো বল, এদিকে তাকা।
দেখুন, এই হচ্ছে মহাপ্রভু সেবা করা হচ্ছে, মহাপ্রভু চরণ ধোয়া হচ্ছে।
নে
ছজন হয়েছে, ছবি তুল।
ছবি তুলেছি, নে নে একটা ছবি তুলে
দেখুন বন্ধুরা, এই যে এখানে
ছবি তুলছে। দেখুন মহাপ্রভুর নানা রকম রূপ এখানে দেওয়া আছে, তাকে কিভাবে আরাধনা করা হচ্ছে সমস্ত।
এখানে তার বসে শিক্ষা দেওয়া হচ্ছে।
জয় জয় মা তারা মায়ের আশীর্বাদ অনেকদিন পর।
জয় হোক মহাপ্রভু।
হ্যাঁ মহাপ্রভু
জিজ্ঞেস করতে হবে।
দূর থেকে মন্দির টানতে হবে, দূর থেকে দূর থেকে
ছজন হয়ে গেছে।
দূর থেকে আসলে দেখতে হবে।
না না না,
হ্যাঁ, এদের আমরা মাঝখানে প্রবেশ করেছি, আপনারা দেখতে থাকুন।
দেখুন কত দর্শনার্থী এসেছেন দেখার জন্য। ওই ওই দিকটা যাবো না নাকি?
ভেতরে প্রবেশ কর, ওই ভিতরে
এইদিকে ওইদিকে যাবো, তা এদিকটায়।
ছবি তুলেছি, ভিতরে প্রবেশ করতে হয়।
ঘুরতে
না, আমাকে একটা ছবি তুলে দাও।
হ্যাঁ।
আর আমি একটাই ছবি তুলবো।
বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আমার কতদিনের ইচ্ছা ছিল দেখবো, তাই আজ আপনাদেরকেও দেখালাম, আমিও দেখলাম, আমার মনে শান্তি মিটলো। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদেরকে এখনো দেখাবো। আমরা এই সবে শুরু করেছি, এখানে প্রবেশ করেছি।
দেখুন কত সুন্দরভাবে তৈরি। একটু ছবি তুলিস না। ছবি তুলছিস না এখন তুই?
এখানে দেখুন কত সুন্দর মূর্তি করা, দেখতে অসাধারণ লাগে।
ভেড়া।
তুই ধান তুলে তুলে ওরকম ভাবে মুখটা অত উপরে তুলিস না, দে আমি তুলে দিচ্ছি, অত মুখটা উপরে তুলিস না।
এই এই
পেছনে উঠবি, আমার দিকে ফোন করে
এই
এর পেছনে
তাড়াতাড়ি ঘুরে আসি, তারপরে
কি?
তুই ভাই এখানটা দেখি না আমাকে।
এটা দিয়ে এ বাবা, এখানে লাইটটা দিয়ে রং করবে।
হুম, ধ্বংস।
এবার আমরা চার্চের ভেতরে প্রবেশ করব। এখন মেন গেটের মধ্যে দিয়ে বাইরে ছিলাম। দেখুন, এই আয় রে,
কেমন লাগছে আপনারা কমেন্ট করুন।
হ্যাঁ ওঠে ওঠ, আস্তে আস্তে ওর দুজনে ওর দুজনে ওঠ।
আজ দেখুন
ক্যামেরা বন্ধ করতে হবে না,
আস্তে আস্তে হাত
ক্যামেরা বন্ধ করার জন্য বললাম না,
না বন্ধ করবি কেন? এই দেখুন
তাই তো বলছি না।
এখানে দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর ছোট ছোট বাচ্চারা বসে যে দেখ
কি কাকু ক্যামেরা বন্ধ করবো? ও লাইট চলছে তো, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখানে ক্যামেরা অফ করার কথা বলা হচ্ছে, আমরা সে কারণে ক্যামেরা অফ করছি।
বন্ধ করতে
এই দৃশ্যটি আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। চলুন এর ব্যাপারে কি করবো?
দেখ
ক্যামেরা অফ করার কথা বলতে আগে বলবি না, ক্যামেরা বন্ধ করতে বলছি ছাড়।
কেটে বেরিয়ে।